শুভ সন্ধ্যা আমার প্রিয় আপুরা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করেছি, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি খরগোশ পালি, তো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে আমার খরগোশের বাচ্চা হয়েছে। তো তো দেখতেই পারতেছেন আমার খরগোশের বাচ্চা হয়েছে, ছয়টা বাচ্চা দিয়েছে। তো ছয়টা বাচ্চা কিন্তু এখনও চোখ ফোটেনি, এটা প্রায় চার পাঁচ দিনের বাচ্চা হবে। তো এখন ওইভাবে চোখ ফোটেনি। তো আপনাদের ভাইয়া আর আমি দুইজনে মিলেই কিন্তু ধরে দুধ খাওয়াই। ওর মা কিন্তু ওদেরকে কিন্তু দুধ খাওয়ায় না নিজের ইচ্ছা মতো। তো আমরাই হাত পা ধরে ওদের কিন্তু দুধ খাইয়ে দিই। আপনাদের ভাইয়া অফিস থেকে এসে দুধ খাওয়ায়, আবার আমি দিনে কেউ কেউ একজনকে ডেকে এনে তারপরে দুধ খাওয়াই। একা তো ওইভাবে দুধ খাওয়ানো যায় না। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক খিদা লেগেছে, তো বাচ্চাগুলোকে কিন্তু দুধ খাইয়ে দিতেছি। দুই দুই পা ধরে দুইজনে, দুই পা দুই পা ধরে। তো প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আমার ভিডিওতে একটা লাইক দেন না, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো দেখেন এই কিন্তু দশ দিনের বাচ্চা, তো এই বাচ্চাগুলোর কিন্তু চোখ ফুটে গিয়েছে আর ঘর দিয়েও কিন্তু সুন্দর মতো হাঁটতেছে, দৌড়াতেছে। তো আমার মেয়ে কিন্তু যখনই আমি এই বাচ্চাগুলো ছাড়ি তখনই কিন্তু সে ধরার জন্য অনেকটাই ছটফট করে। তো একটু হালকা নরম যে কলমি শাকের আগাগুলো থাকে এগুলো একটু একটু দিতেছি, যে ট্রাই করতেছি যে খায় কিনা। তো মাশাআল্লাহ দিলে ওরা কিন্তু ঘাস একটু একটু করে খেতেছে। ওইভাবে তো খেতে পারে না, তো তারপরও ছয়টা বাচ্চা ওর মার কিন্তু ওইভাবে দুধ পায় না। ছয়টা তো দেখা যায় যদি একটা দুটো হইতো তখন মানে দুধে হইতো। তো যারা বাসায় খরগোশ পালে তারা একটু খেয়াল রাখবে, মা কিন্তু ওইভাবে দুধ খাওয়ায় না, তো আমাদের ধরেই কিন্তু দুধ খাওয়াতে হয়। তো এই দশ বারো দিনের বাচ্চা চোট চোখ ফুটে গেলে হালকা একটু ঘাস দিলে, ঘাস চাবালে দেখা যায় ওরা তাড়াতাড়ি ঘাস পাতা ধরতে পারবে, খেতে পারবে। তো এখন ঘরে নিয়ে এসে আপনাদের ভাই অফিস থেকে আসলেই ঘরে নিয়ে আসে। তো বাচ্চা ঘরে থাকে না, ওইভাবে আটকানোই থাকে। তো একটু মাঝে মাঝে ছেড়েও দিতে হয়, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো ছোট ছোট বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখেন আমার মেয়ে শুয়ে কিন্তু টিভি দেখতেছে, আর এই দিক দিয়ে বাচ্চাগুলো সুন্দর মতো ঘর ভরে দুষ্টুমি আর খেলা করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। তো মার সাথেও এসে দুধ খাওয়ার জন্য একটু বায়না করতেছে, দেখেন কেমন করতেছে। তার মা কিন্তু কোনোভাবেই দুধ দিতেছে না। তো আপনাদের ভাইয়া বলতেছে যে একটু দাঁড়া, দুধ না যদি দেস তাই কিভাবে হবে, তোরই তো ছেলে মেয়ে তাই না? তো তারা কি আর কথা শুনে। তো আপনাদের ভাইয়া তার একটু বেশি বেশি খাবার দাবার দিতেছে, কারণ মা যদি ঘাস পাতা বেশি খায় তাহলে দেখা যায় বাচ্চারা একটু দুধ পাবে। এই দিক দিয়ে আপনাদের ভাইয়া অনেকটাই কেয়ার করতেছে তার মাকে, যে যদি বেশি খায় তাহলে একটু দুধটা বেশিই পাবে। তো খরগোশ ওই দিক দিয়ে রেখে আপনাদের ভাইয়াকে রেখে আমি চলে এসেছি কিচেনে, আমি কিছু পিঠা বানাবো। তো এটা প্রায় সাতটা বেজে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বলল যে কিছু পিঠা বানাও, পিঠা খেয়ে নেই। তো আমি ফ্রিজ থেকে নারকেল বের করে নিয়েছি আর চালের গুঁড়ি বের করে নিয়েছি। আর এই যে যে চুলা, এই চুলো আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখা যায় আমি যখনই রান্না করি তখনই আমি চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এই চুলাটা আমার অনেক শখের একটা চুলা, আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে। আর আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে এখন আমি এই যে যে চালের গুঁড়াটা, এটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা ঢিপে ছিল, আমার বাবা আসছিল তখন আমি পিঠা বানিয়েছিলাম, আমার বাবাকে বানিয়ে খা খাইছিলাম। আর এখন এই তো দেখতেই পারতেছেন আপুরা, আমি রান্নাঘরটা এইভাবেই পরিষ্কার করে রাখি সব সময়। তো এখন এই যে যে গুড় দেখতেছেন, এই গুড়টা আমার বাবা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে পিঠা খাওয়ানোর জন্য। আমি বলছিলাম বাবা যে পিঠা খাবো তো গুড় নিয়ে এসো। বাবা কিন্তু গুড়, তারপরে এই মুরগি নিয়ে এসেছিল, দুধ নিয়ে এসেছিল। তো আপনাদের সাথে ওইভাবে কিছুই শেয়ার করতে পারিনি, যে আমার তো আর ফোন নেই হাতে, চাইলেও আমি ভিডিও করতে পারি না, তারপরে ইয়া করতে পারি না। তাই তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা স্বাদ মতো লবণ দিয়ে তারপরে চালের গুঁড়াটা ভালো করে ভাপা পিঠার চালের গুঁড়াটা গুঁড়ি করে নেবেন। তো অফ ক্যামেরায় আমি গুঁড়ি করে নিয়েছি। এখন আমি নারকেল আর গুঁড়ো কেটে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে, জলও কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠা বানানোর জন্য একটা মাটির ঢাকনা নিয়েছি, এই ঢাকনায় আমি পিঠা বানাবো। আর ভাপা পিঠায় গুড় আর নারকেলটা একটু বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি পরিমাণ মতো একটু বেশি দিয়েছি গুড় আর নারকেল। তো আপনারাও এইভাবে গুড় আর নারকেল দিয়ে যদি ভাপা পিঠা বানিয়ে খান, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। গরম গরম ধোয়াও ওঠা শীতের শীতের সন্ধ্যায় ভাপা পিঠা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমার কিন্তু একটা ভাপা পিঠা হয়ে গিয়েছে। আমার ভাপা পিঠা কিন্তু অনেকটাই সুন্দর আর নরম হয়েছে। আর সবসময় চেষ্টা করবেন ভাপা পিঠা একটু সিদ্ধ চাল দিয়ে বানাতে। সিদ্ধ চাল দিয়ে যদি ভাপা পিঠা বানানো হয় তো খেতেও কিন্তু ভালো লাগে আর পিঠাটা কিন্তু সহজেই শক্ত হয় না। অনেক সময় প্রায় দুই তিন ঘন্টা চার ঘন্টার মতো পিঠাটা নরম থাকে। তো এক এক করে আমি কিন্তু দুটো পিঠে হয়ে গিয়েছে আর একটা আমি চুলায় দিতেছি। দেখেন আমার পিঠাগুলো একটাও কিন্তু ফাটে না আর মাটির যে ঢাকনার সাথে লেগে যায় না। তো কথা বলতে বলতে আমার পিঠা কিন্তু অলরেডি চারটা পাঁচটা পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া বলতেছে এই চারটা পিঠা পাঁচটা খেয়ে নাও, যদি লাগে পরে আবার বানিয়ে নিবে। তো আমি তার কথা মতো পিঠাগুলো কিন্তু এক এক করে কেটে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার পিঠাগুলো কিন্তু অনেকটাই সুন্দর আর নরম হয়েছে। তো পিঠা খেয়ে দিয়ে চলে এসেছি আবার কিচেনে। কিচেনে এসে আপনাদের ভাইয়া টমেটো নিয়ে এসেছিল সন্ধ্যাবেলা, তো ওইভাবে ঢালা হয়নি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার টমেটোগুলো ঢেলে নিই। এই জায়গায় প্রায় তিন কেজির মতো টমেটো এনেছিল আপনাদের ভাইয়া, যে ভ্যানে বেচতেছে তিরিশ টাকা করে, তাই তিন কেজি নিয়ে এসেছে। এখন আমি এগুলো ভাতের সাথে সালাদ দিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো আমার কথা বলতে বলতে ভিডিওর কিন্তু একেবারেই শেষের পর্যায়ে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন। আর আমার কথা যদি ভুল হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।